Autoclave বিভিন্ন ধরনের ল্যাবরেটরি, ওষুধ কোম্পানি ও হাসপাতালে জীবাণুমুক্তকরণ বা স্টেরিলাইজেশন করা হয়। একেই অটোক্লেভিং বলা হয়। অটোক্লেভিং হল রোগ জীবাণু ধ্বংস করার একটি সঠিক পদ্ধতি। বিভিন্ন ধরনের অটোক্লেভ মেশিন পাওয়া যায়। মেশিনের মধ্যে বাষ্পের সাহায্যে বিভিন্ন সামগ্রী স্টেরিলাইজ করা হয়। এবার আমরা এই মেশিনের গঠন ও কার্যপ্রণালী সম্পর্কে জানব। এটি হলো একটি স্ট্যান্ডার্ড অটোক্লেভ মেশিন। এটি হলো মেশিনের প্রেসার মিটার বা গগ। সেফটি ভালভ হলো এমন এক ধরনের স্ক্রু যা দিয়ে মেশিনের ঢাকনাকে শক্ত করে আঁটা হয়। মেশিনের ভিতরে জল ঢালার জন্য ফানেলের মতো দেখতে একটা ওয়াটার ইনলেট থাকে, আর এটি হলো ইনলেটের ভালভ। এটি হলো ওয়াটার লেভেল ইন্ডিকেটর। এর সাহায্যে আমরা জলের লেভেল বুঝতে পারি। অটোক্লেভিং মেশিনে জল গরম হয়ে বাষ্পে পরিণত হয়। এটি রোগ সৃষ্টিকারী জীবাণুদের ধ্বংস করে। অটোক্লেভিংয়ের জন্য আগে থেকে কিছু প্রস্তুতি নেওয়া প্রয়োজন। এখন আমরা জানব কিভাবে এর প্রস্তুতি নেওয়া হয়। অটোক্লেভিং প্রক্রিয়াতে স্টেরিলাইজ করার সামগ্রী। অটোক্লেভিং মেশিনের মধ্যে জিনিসগুলিকে একটি বিশেষ পদ্ধতিতে রাখা প্রয়োজন। এই কার্যপ্রণালীটি ভালো করে লক্ষ্য করুন। গজকে কেটে এইভাবে পিস করে নিতে হবে। তুলো কেটে গজের ওপর একটি পাতলা আস্তরণ তৈরি করতে হবে। এবার এর ওপরে ওই একই মাপের আরেকটি গজের পিস দিতে হবে। তারপর এটিকে কেটে কেটে ভাঁজ করে রাখতে হবে। এবার এই গজ পিসগুলিকে একটার ওপর আর একটা এভাবে সাজিয়ে রাখুন। এখন গজ প্যাড তৈরি করার জন্য শুধুমাত্র গজের ব্যবহার করব। গজকে এই মাপে কেটে মাঝখান থেকে ভাঁজ করে নিতে হবে। এইভাবে আরও গজ প্যাড তৈরি করে নিন। বিভিন্ন আকারের ছোট বা বড় তুলোর বল তৈরি করে নিতে হবে। এই বলগুলিকে কটন সোয়াব বলা হয়। গ্লাভস স্টেরিলাইজ করতে চাইলে অবশ্যই গ্লাভসের নম্বর দেখুন। একই নম্বরের এক জোড়া গ্লাভস একটি অন্যটির উপরে রেখে এভাবে ভাঁজ করে গ্লাভসের কবজির অংশটি উল্টো দিকে মুড়ে দিন।
এভাবে গ্লাভস ভাঁজ করতে হবে। এগুলিকে সব ড্রেসিং ড্রামে রাখা হয়ে থাকে। ড্রামে সবার প্রথমে গজ প্যাডগুলিকে রাখা হয়, তারপর কটন সোয়াব। গ্লাভসগুলিকে একটি কাপড়ের ব্যাগে ভরে ড্রামে রাখা হয়। এর ফলে এগুলির ইলাস্টিক নষ্ট হয় না। এবার ড্রামটি অটোক্লেভিং প্রক্রিয়ার জন্য প্রস্তুত। সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট স্টেরিলাইজ করতে চাইলে সেগুলির জন্য একটি আলাদা ড্রামের ব্যবস্থা করতে হবে। সব ইনস্ট্রুমেন্ট ধুয়ে নিয়ে তারপর শুকিয়ে স্পিরিট বা স্যাভলন দিয়ে এইভাবে পরিষ্কার করা হয়ে থাকে। এই পদ্ধতিতে ইনস্ট্রুমেন্ট ভালোভাবে স্টেরিলাইজ হয়। এবার গজের লম্বা টুকরো দিয়ে ওই মাপের ইনস্ট্রুমেন্টগুলোকে একসাথে বেঁধে বান্ডিল করে নিতে হবে। এই বান্ডিলগুলোকে ড্রামে রেখে ড্রামটি সঠিকভাবে বন্ধ করতে হবে। সার্জিক্যাল গাউনের অটোক্লেভিং করার জন্য প্রথমে সেটা ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে। সার্জিক্যাল গাউনকে ফোল্ড করার জন্য এটাকে এভাবে উল্টো করে রাখুন, তারপর এভাবে ফোল্ড করুন। ফোল্ড করার পর এভাবে রোল করুন। সার্জিক্যাল ক্যাপ ও সার্জিক্যাল মাস্কগুলোকে এভাবে মুড়ে একসাথে বেঁধে রাখতে হবে। এইভাবে গুছিয়ে রাখা গাউন, মাস্ক ও ক্যাপগুলোকে ড্রামে রেখে দিন। সবার নিচে ক্যাপ ও মাস্ক রাখুন এবং তার উপরে গাউন রাখুন। এরপর ড্রামটিকে ভালোভাবে বন্ধ করে দিন। অটোক্লেভ মেশিনে ড্রামগুলি রাখার আগে সমস্ত ড্রামের ঢাকনা শক্ত করে এঁটে দেওয়া হয়। তারপর বোল্ট টেনে ড্রামের জাল খুলে দেওয়া হয়, যাতে বাষ্প ড্রামের ভিতরে ভালোভাবে যেতে পারে ও স্টেরিলাইজেশন সঠিকভাবে হয়। অটোক্লেভিং মেশিন চালু করার আগে মেশিনে জল ঢালা হয়। জল ঢালার সময় মেশিনের ওয়াটার লেভেল ইন্ডিকেটরের দিকে খেয়াল রাখতে হবে। ইন্ডিকেটরে জলের সঠিক লেভেল চিহ্নিত করা থাকে, ওই চিহ্ন অবধি জল ভরে নিতে হবে। এখন আগে থেকে প্রস্তুত করা সমস্ত ড্রামে লেবেল লাগিয়ে অটোক্লেভিং মেশিনের মধ্যে একটার ওপর আর একটা ড্রাম ঠিকঠাকভাবে রেখে দিতে হবে।
এবার মেশিনের ঢাকনা টাইট করে বন্ধ করে দিতে হবে, তা না হলে বাষ্প বাইরে বেরিয়ে যাবে। মেশিনের সুইচ অন করুন। ধীরে ধীরে জল গরম হয়ে বাষ্পে পরিণত হবে এবং প্রেশার বাড়তে থাকবে। প্রেশার গগের মাধ্যমে প্রেশারের মাত্রা দেখা যাবে। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পরিমাণ বাষ্প সেফটি ভাল্ব দিয়ে বাইরে বেরিয়ে আসে, যার ফলে সিটি পড়ে। 20 থেকে 30 মিনিট পর প্রেশার 15 থেকে 20 ইউনিট পর্যন্ত পৌঁছে যায়, তখন সুইচ বন্ধ করে দিতে হবে। একটা কথা মনে রাখবেন, মেশিন সম্পূর্ণভাবে ঠান্ডা হলে তারপরই মেশিনের ঢাকনা খুলতে হবে, কোনো তাড়াহুড়ো করবেন না। অটোক্লেভ মেশিন ঠান্ডা হওয়ার পরে স্ক্রু ঘুরিয়ে ঢাকনাটি খুলে ড্রামগুলি বাইরে বার করতে হবে। ড্রাম বাইরে বার করার সাথে সাথে জালগুলি বন্ধ করতে হবে। এর ফলে ড্রামের ভিতরের জিনিসগুলি স্টেরিলাইজড অবস্থায় থাকে। এই বিষয়ে গুরুত্বপূর্ণ শব্দগুলি হল: এই কার্যপ্রণালী সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনার টিচারের সঙ্গে আলোচনা করুন। এই ভিডিওটি বারবার দেখলে আপনি ভালোভাবে সঠিক পদ্ধতিতে আপনার কাজগুলো করতে পারবেন।